আসসালামু আলাইকুম, সোনামণি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সোনামণিদের মেধা বিকাশ, সৃজনশীল চিন্তাধারা এবং তাদের মোবাইলের আসক্তি থেকে দূরে রাখার জন্য আমাদের সোনামণি লাইফস্টাইলের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি intelligence study book. Intelligence study বুকে আছে Bangla, alphabet, number, Arabic recording সহ আরো মজার মজার কিছু পাজল। বইটি প্রত্যেক পৃষ্ঠায় অন অফের একটি অপশন আছে এবং ক্লিক বাটন আছে, এবং যে বাটনে যে বর্ণে আপনি চাপ দিবেন সেই বর্ণটি উচ্চারণ করে উঠবে।
রসু, রসুতে উট।
আছে বিভিন্ন ছড়া
আমার সোনার আমরা করব।
এবং অফ করে অন্য পেজে যেতে হবে।
তা, তাতে তুফাহুন। আলিফ, আলিফতে আল্লাহ।
আমাদের সোনামণিদের শিক্ষার অগ্রগতি নিশ্চিত করার জন্য এই বইটি এখনই সংগ্রহ করুন। আর সংগ্রহ করার জন্য অর্ডার নাও এ প্রেস করুন। ধন্যবাদ।